ওরে আমার উম্মত শুনো, চারটি আমল যারা দুনিয়াতে করবায়, জোরে বলেন কয়টি আমল? চারটি আমল যারা দুনিয়াতে করবায়, দুনিয়াতে গরিব হইলেও আখেরাতে ধনী হইয়া যাইবায়। দুনিয়াতে গরিব, আখেরাতে ধনী। আল্লাহু আকবার। আমল করব চারটা। 1 নাম্বার, হিফজু আমানাতিন, আমানতের হেফাজত করব, আমানতের খেয়ানত করব না। কেউ আমানত আছে না আমাদের হাতে? আছে, আছে, দেখাই দিই আমি। 1 নম্বর আমানত হলো কোরআন শরীফ, কথা ঠিক কিনা বলেন? এই কোরআন শরীফ আমানত। ইন্না আরাদনাল আমানাতা, দেখেন আয়াতে বলছে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। কোরআনে কারীম হইল আমানত, এর উপরে আমল করলে হইব হেফাজত, আর আমল না করলে খেয়ানত। কথা ঠিক কিনা বলেন? আর কিয়ামত পর্যন্ত আল্লাহর কালামের হেফাজতের জিম্মাদার কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আমার কালামকে নাজিল করলাম আর আমি এর জিম্মাদার। আল্লাহ বলতেছে, একটা জের জবর নক্তা পেশ, একটা অক্ষর, একটা নক্তা, একটা জের জবর বদলাইবার ক্ষমতা কেউর আছে? আছে না। বার নিচে একটা নক্তা, এটার উপরে নিবার ক্ষমতা কেউ নাই। কথা ঠিক কিনা বলেন? তার উপরে দুইটা নক্তা, নিচে আনবার ক্ষমতা কেউ নাই। অর্থাৎ একটা নক্তা পর্যন্ত বদলানোর ক্ষমতা কেউর আছে? নাই। হিফজু আমানাতিন, 2 নাম্বার, মানুষের দেওয়া কোনো আমানত, মানুষের কোনো আমানত, মানুষের দেওয়া কোনো আমানত যদি হেফাজত করেন, আপনি হইবেন আমানতদার, আপনি হইবেন কামেল ইমানদার। 1 নাম্বার আমানতের হেফাজত করব। 2 নাম্বারে জবানকে কন্ট্রোল করে চলব। যার জবান যত সুন্দর, তার দোয়া তত কবুল হয়। জবানকে সুন্দর করব। 3 নাম্বারে চরিত্রকে সুন্দর করব। যার চরিত্র যত ভালো, আখলাক যত ভালো, ইন্না আহাব্বাকুম ইলাইয়া ওয়া আকরাবাকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহাসিনুকুম আখলাকান। যার আখলাক যত ভালো, যার চরিত্র যত ভালো, নবীজির সাথে জান্নাতে থাকবে। এটা হলো 3 নাম্বার। 1 নাম্বার আমানতের হেফাজত, 2 নাম্বার জবানকে সুন্দর করা, 3 নাম্বার চরিত্রকে সুন্দর করা, 4 নাম্বারে হলো হালাল খাদ্য খাওয়া। জোরে কন, কি খাদ্য খাওয়া? হালাল খাদ্য খাওয়া। যে ব্যক্তি হালাল গেজা খাবে, হালাল খাদ্য খাবে, তার রক্ত মাংস হালাল হবে, ইবাদতের মধ্যে মজা লাগবে। ও বাবা, ইফফাতুন ফি তুমাতিন, হালাল খাদ্য যারা খাবে তাদের ইবাদতের মধ্যে মজা বাড়বে।
এই জন্য 1 নম্বর আমানতের হেফাজত, 2 নম্বরে জবানকে কন্ট্রোল করা, 3 নম্বরে চরিত্রকে সুন্দর করা। যার চরিত্র যত ভালো, আখলাক যত ভালো, তার ব্যবহার যত ভালো, রসুলের সাথে জান্নাতে যাবে। 3 নাম্বার। 4 নম্বরে হলো হালাল খাদ্য খাওয়া, নিজের হাতে কামাই করা, হালাল রুজি রোজগার করা। এটা একজন ইমানদারের ইবাদতের জন্য শর্ত হলো, ইবাদত কবুল হওয়ার শর্ত হলো হালাল গেজা। কথা ঠিক কিনা বলেন? হালাল গেজা খাওয়া। আল্লাহ আমাদের তৌফিক দাও, জোরে বলুন আমিন। কেমনে আছে আমি দেখাই দেই। মদিনা শরীফে একজন আল্লাহওয়ালা হজ করতে গেছে মদিনায়, মক্কা থেকে মদিনায় গেছে। বহুত বড় আল্লাহওয়ালা, আবার অনেক বড় ধনী মানুষ, সম্পদশালী। একটা মাত্র মেয়ে আছে। কয়টা মেয়ে? একটা মাত্র মেয়ে। মেয়ে যাওয়ার সময় বলছে, "আব্বা, আমাদের তো সম্পদের কোনো অভাব নাই, আপনি আমার লাগি একটা মুক্তার হার আনবেন।" কি হার? মুক্তার হার আনবেন। ওই বাপ হাজি সাব মক্কা থেকে মদিনা যাইয়া একটা মুক্তার হার খরিদ করছে মেয়ের জন্য, আনবে। আল্লাহর কি কুদরত, যে ব্যাগের মধ্যে হারটা ছিল, যে ব্যাগের মধ্যে টাকাও ছিল, ব্যাগটা হারাই লইছে, হাইরা গেছে। মক্কা মদিনায়, মদিনায় ঘটনা, হাইরা গেছে। এখন ব্যাগটা অনেক টাকা ছিল, আবার মুক্তার হারটাও ছিল। ঘোষণা দিছে মদিনায়, কেউ যদি একটা ব্যাগ পায়া থাকো, আমার হারটা দিতে পারো, তারে 50,000 টাকা পুরস্কার দিব। তার টাকার অভাব নাই। এখন পাইছে একজন যুবক আল্লাহওয়ালা। আল্লাহু আকবার। কে পাইছে? কে পাইছে? যুবক, আল্লাহওয়ালা যুবক। একজন আলেম আল্লাহওয়ালা গরিব, এত গরিব, এত গরিব। এই গরিব যুবকে, আলেম যুবকে ব্যাগটা পাইছে, পাইয়া তার রুমে নিছে। রুমে নিয়া দেখে এটার মধ্যে টাকা আছে লাখ লাখ টাকা, আবার হারও। চিন্তা করলো, এইটা যারই হোক, তারে আমার ফেরত দিতে হবে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আল্লাহওয়ালা কারে বলে? যারই হোক না কেন, এটা আমানত। কেউ বাংলাদেশের মানষে বলে ফেরত দিব? সবাই ফেরত দিব? হ্যাঁ, আছে দিব, কিন্তু সবাই তো আর দিব না। এই হার, মুক্তার হার, আবার টাকা, ব্যাগটা তো আমানত। এখন ওই যুবকে যায়া দেখে মুরব্বী ঘোষণা দিতেছে, আমি একটা ব্যাগ হারাইছি, কেউ পায়ে থাকলে দিতে পারো, দিলে পুরস্কার দিব। এখন যুবককে কয়, "চাচা, ব্যাগটা হারাইছেন?" কয়, "হ্যাঁ।" "রং কোন, ব্যাগের কালার কোন?" কয়, "এমন কালারের ব্যাগ।" "কি আছে ব্যাগো কন?" কয়, "মুক্তার হার আছে, টাকা আছে।" কয়, "চলেন আমার সাথে।" ওই যুবকে মুরব্বীরে লইয়া লইয়া সাথে রুমে গেছে। গিয়া কয়, "দেখেন তো, এই ব্যাগটা আপনার নি?" কয়, "হ্যাঁ, এই ব্যাগ তো আমার ব্যাগ।" কয়, "নেন আপনার ব্যাগ, আপনার আমানত।" কয়, "শোনো, আমি নিয়ত করছি পুরস্কার দিব।" কয়, "আপনার পুরস্কার আমার দরকার নাই।" জোরে কন সুবহানাল্লাহ।
কয়, কেন? কয়, আপনি যদি আমারে পুরস্কার দিয়া দেন, আমি নেই, তা আল্লাহর পুরস্কার আমি পাইতাম না। আর এখন যদি না নেই, তা আল্লাহর পুরস্কার আমি পাইব। সুবহানাল্লাহ। আপনি দিবেন কি পুরস্কার? আমার আল্লাহর কাছে আমি চাই। কয়, তাহলে বাবা একটু দোয়া করো, আমি দোয়া করি, তোমার জন্য একটু দোয়া করি। কয়, ঠিক আছে, করেন। 1 নাম্বার দোয়া করছে, আল্লাহ, যুবকটাকে তুমি দিনদারি পরহেজগারি বাড়ায় দাও, সবাই বলেন আমিন। 2 নম্বর দোয়া করছে, আল্লাহ, যুবকটাকে তুমি ধনী বানায়া দিও, হালাল মালের দ্বারা ধনী বানাই দিও, আমিন। 3 নম্বর দোয়াটা শুনতেন নি কি করছে? 3 নম্বর দোয়া করছে, আল্লাহ, আমার একটা মাত্র মেয়ে আছে, এমন যুবক পাইলে আমি বিবাহ দিতাম নিয়ত, আমার মেয়েটাকে, এই যুবককে আমার মেয়ের জামাই হিসাবে কবুল করো। জোরে বলে আমিন। যুবকে হাইসা দিছে, কয়, আমি কোথায় গরিব আর আপনি ধনী মানুষ, আপনার মেয়ের জন্য দোয়া করছেন। কয়, যাও, চলে যাও, দোয়া যদি কবুল হয়, দোয়াই তোমারে খুঁজবো। কথা ঠিক কিনা বলেন? 2 বছর পরে ওই যুবক আবার হজে রওনা দিছে। যুবক মুরব্বীর গ্রামের কাছে আইসেই নৌকা ডুবে গেছে, নদীর কিনারে ছিল গ্রাম, ওই গ্রামে গেছে যুবক। যায় দেখে ইমাম সাহেব নাই, মসজিদে ইমাম নাই। সে তো আলেম, ইমামতি লইছে, এখানে 1 বছর ইমামতি করাইছে। সবাই বলে, যুবক, তুমি তো নতুন ইমাম, বিয়া শাদী করছো? কয়, না। কয়, আমরার গ্রামে একজন আল্লাহওয়ালা ছিল, গত 1 বছর আগে মারা গেছে, উনার একটা মাত্র মেয়ে আছে। জোরে হন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কুদরত লাগছে, এখন চিন্তা করেন কুদরত। কয়, এই মেয়ে ভালো জামাই খুঁজে, মেয়ের মা আছে, বাপ নাই। দেখেন, আমরা প্রস্তাব দেই। কয়, দেন প্রস্তাব। প্রস্তাব দিছে, মেয়ের মা রাজি, মেয়ে রাজি, ইমাম সাহেবের সাথে বিয়া হয়ে গেছে। এখন মেয়ে যখন বাসর ঘরে গেছে, দেখে ওই ছেলে ইমাম দেখতেছে, মুক্তার হারটা মেয়ের গলাত। জোরে হন সুবহানাল্লাহ। ওই যে মদিনায় হারটা পাইছিল, মদিনার হারটা মেয়ের গলাত ঝলমল করতেছে। বারে বারে হারের দিকে তাকাই রইছে। মেয়ে কয়, আমার স্বামী আল্লাহওয়ালা বুঝতাম কেমনে? সে দি লুভী দেখা যায়, খালি আমার হারটা বারবার দেখতাছে, কারণ কি? ডাক দিছে, স্বামী, আপনি আমারে দেখেন না, আমার হাররে দেখেন। কয়, কারণ আছে। তোমার হাররে কেন দেখি? এমন একটা হার আমি মদিনায় পাইছিলাম। সুবহানাল্লাহ। আমি একজন মুরব্বীরে দিছিলাম ফিরাইয়া। এমনই মেয়ে একটা চিৎকার মারছে, ও আমার স্বামী, যেই মুরব্বীরে হার ফিরাই দিছিলেন, মুরব্বী কোনো দোয়া করছিল নি? কয়, হ্যাঁ, দোয়া করছিল। কি দোয়া? কয়, মুরব্বী বলছিল, আমার একটা মাত্র মেয়ে, আল্লাহ তুমি এই স্বামীর কাছে, এই ব্যক্তির কাছে বিয়া। কয়, তাহলে আমার আব্বার দোয়া কবুল হইছে, আপনাকে আমার স্বামী আল্লাহ বানাই দিছে। জোরে বলেন সুবহান।
আপনি ছিলেন সেই যুবক, যেই যুবকের জন্য আমার আব্বা দোয়া করছিল। এখন দেখেন, আপনি হারকে ফিরাই দিছেন, হারও পাইছেন, আমারও পাইছেন, আমার বাপের সম্পদও পাইছেন। সুবহানাল্লাহ। তাহলে আমানতদারি যারা করে, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, আমানতদারি যারা করবে, আল্লাহ তাদেরকে নবীদের সাথে জান্নাতে দিবে।